অল্প বিস্তর কাজ করার চেষ্টা করে যেতে হবে যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য। হ্যাঁ, এবং আমার পরিচালক বলছিলেন যে আমি যতটুকু জেনেছি কাজটা করতে গিয়েই আসলে জানা, দৌলতদিয়া হচ্ছে এশিয়ার সবচাইতে বড় যৌনপল্লীর মধ্যে একটি। তো এবং অনেক অনেক নারীর আবাস সেটা। এত এত জীবনের গল্প তো একটা সিনেমায় একটা চরিত্রে বলা সম্ভব না। আমার পরিচালক চেষ্টা করেছেন, তিনি বারবার বলছিলেন যে তিনি ওদেরকে নিয়ে গবেষণা করেছেন, এক একজনের জীবনের এক একটা গল্প। তো মানে অনেকগুলো গল্পকে, অনেকগুলো জীবনের গল্প একটু একটু করে নিয়ে তিনি একটা চরিত্রের মধ্য দিয়ে একটা সরল গল্প বলার চেষ্টা করেছেন। এটা সিনেমাটা। কিন্তু সিনেমার শেষে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে এটা কি কোনো বক্তব্যধর্মী ছবি কিনা বা পরিচালক কি বক্তব্য রাখতে চেয়েছেন। তা আমার উত্তরটা হচ্ছে, আমার পরিচালক আসলে কোনো বক্তব্য রাখতে চাননি, কিন্তু সিনেমাটা দেখার পর আমরা আরেকবার হয়তো ভাবতে পারবো যে আমরা কি এভাবেও ভাবতে পারি। খুব সোজা করে বললে আমরা যে যে পেশাজীবী মানুষ আছি না কেন, সে মানুষ চাইলে, ধরেন একজন অভিনয়কর্মী বা একজন ব্যবসায়ী বা একজন শিল্পপতি, তিনি চাইলে 5 বছর 10 বছর পর অন্য আরেকটা প্রফেশনে, যেমন একজন অভিনয়কর্মী ব্যবসায়ী হতে পারেন, এটা আমাদের সমাজে কোনো মানে খুব স্বাভাবিক। কিন্তু যে একজন যৌনকর্মী, সেই মানুষটাও যদি 10 বছর পর চায় আমি আসলে জীবনে অন্য কোনো একটা কাজ করব জীবিকা উপার্জনের জন্য, সেই সুযোগটুকু কি আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র দেওয়ার চিন্তা করতে পারে? আমি জানি এটা হয়তো অনেক বড় চাওয়া হয়ে যাচ্ছে আমার, খুবই ছোট মানুষের বড় চাওয়া, কারণ সারা পৃথিবীব্যাপী মানে মানবাধিকার বা সেক্স ওয়ার্কারদের জন্য মানবাধিকার লঙ্ঘন বা ঠিকমতো মানবাধিকার পায় না ওরা, সেরকম আছে। আমরা আসলে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশ, আরও অনেক সমস্যা আছে আমাদের। তবে তারপরও আমি বলতে চাই এটা একটা বড় জনগোষ্ঠী। আমার পরিচালক যে চেষ্টা করেছেন এই অধিকার বঞ্চিত এই জনগোষ্ঠীর একজনের গল্প বলার, সেজন্য আমার পরিচালকের প্রতি আমার ধন্যবাদ। এবং যেটা তিনি বলছিলেন, তিনি একজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, খুব সত্যিকার অর্থে খুব অল্প বাজেটে আমরা একটা কাজ করেছি, খুব বেশি বড় আশা করবেন না, আমার পরিচালক শুধু একটা গল্প বলার চেষ্টা করেছেন, আর আমরা যারা সাথে ছিলাম তারা চেষ্টা করেছি যে পরিচালক যেভাবে গল্পটা বলতে চাইছেন আমরা সেটুকু পর্দায় করতে, মানে পর্দায় দেখাতে পারি কিনা, এইটুকু আমাদের। আর আবারও আমি বলি thank you, thank you, thank you so very much, thank you.
Thank you so much, thank you.
আমি ভীষণ কৃতজ্ঞ। আমি জানি আপনাদের অনেক রকম কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে, আপনারা সবাই এসেছেন। কারণ আমাদের এই গল্পটি আমি সবসময় যেটা বলতে চাই যে সিনেমা তো জীবনের গল্প এবং সিনেমার অনেক জনরা থাকে, আমরা বিভিন্ন জনরার সিনেমা করি, তো সিনেমা দেখি, সিনেমার মার্কেট তৈরি হয়ে আছে। তো আমাদের এই গল্পটি একেবারে জীবনের গল্প। সত্যি বলতে এই গল্পের দর্শক খুব বেশি এখনো তৈরি হয়ে নেই। তো এই যে আপনারা এসেছেন, তার মানে আমি দেখতে পাচ্ছি আপনারা এই গল্পটাকে, এই গল্পের দর্শক আপনারা তৈরি করতে চান, সেই দায়িত্ব থেকে আপনারা এসেছেন, সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আমি সবসময় একটা কথা বলি যে আমরা যারা কাজ করি, অভিনয় করি, নির্মাতা, কলাকুশলী আমরা যারা আছি, আমরা যে কাজটা করি সেই কাজটা সাধারণ দর্শকের কাছে পৌঁছানোর একমাত্র উপায় হচ্ছে গণমাধ্যম। এবং সেই গণমাধ্যমের সহযোগিতা ঠিকভাবে সেই আমাদের কাজগুলো দর্শকের কাছে পৌঁছানোর দায়িত্বটা, সবচেয়ে গুরু দায়িত্বটা কিন্তু আপনারা পালন করেন। আমরা এক বছর ধরে এক বছর সময় নিয়ে কাজ করেছি। আপনারা আজকে এক ঘন্টা যে সময়টা দিচ্ছেন, এই এক ঘন্টায় সারা দেশের দর্শকের কাছে এই সিনেমার গল্পটা পৌঁছাবে। আপনাদের ভূমিকা বিশাল, অনেক বড়। আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এসেছেন সবাইকে, আমার আন্তরিক ধন্যবাদ। আমার পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে, নীলপদ্ম টিমের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। Thank you.
সারা দেশের কেন, সারা বিশ্বের কাছে কেন?
হ্যাঁ হ্যাঁ জি, একদম ঠিক বলেছেন আপনি, সারা বিশ্বের কাছে, কারণ বিশ্ব এখন আমাদের হাতের মুঠায়, মানে প্রত্যেকটা মোবাইলে বিশ্ব, সারা বিশ্বের কাছে। Thank you, thank you.